আপনারা দেখেছেন যে গত 17 বছর পরকীয়া প্রেমের মাধ্যমে শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের মানুষের ভোট থেকে দূরে রেখেছেন, গণতন্ত্র থেকে দূরে রেখেছেন। টাইমস অফ ইন্ডিয়া যে প্রতিবেদন করেছে তারা বলছেন যে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের মাথায় হাত, অর্থাৎ বাংলাদেশের মানুষ যখন ভারতে যাবে না তখনই পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা না খেয়ে তারা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে। পশ্চিমবঙ্গের ভারতের কৃষকরা আমরা দেখেছি নতুন করে পেঁয়াজ আলু রাস্তায় ফেলে দিচ্ছে। রাজনীতিবিদরা আন্দোলন গড়ে তুলছে শুভেন্দু এবং মোদির বিরুদ্ধে। সাধারণ মানুষ বলার চেষ্টা করছে যে গণহত্যাকারী শেখ হাসিনাকে মোদি কেন আশ্রয় প্রশ্রয় দিয়ে আমাদের ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করছে। এই যে দাবি, এই দাবি এখন ভারত থেকে আসছে, বাংলাদেশ না। পরকীয়া প্রেমিক শেখ হাসিনা মোদির হাত ধরে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। অর্থাৎ তিনি এই পালিয়ে যে তিনি ভেবেছিলেন যে আমেরিকা নির্বাচনের পরে তিনি বাংলাদেশে আবার তার স্বামী এবং তিনি নববধূ হিসাবে ফেরত আসবেন। বাংলাদেশে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে শেখ হাসিনার নবযাত্রা, নতুন যেই বিয়ে, সেই বিয়েটা হবে। কিন্তু উনি বুঝতে পারেন নাই যে আমেরিকার যে ডিপ্লোমেসিক পলিসি, সেই ডিপ্লোমেসিক পলিসিতে তারা এক চুলও সেখান থেকে সরে দাঁড়ায় না। গতকালকে ওয়াশিংটন পোস্ট যে ভয়ঙ্কর তথ্য দিয়েছে, সেই তথ্য অনুযায়ী ভারতকে সারা পৃথিবীতে তারা উলঙ্গ করে দিয়েছে, ভারতের চরিত্রকে উলঙ্গ করে দিয়েছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় গতকালকে ওয়াশিংটন পোস্ট যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে মূল যে বিষয় সেটি হলো যে আপনারা জানেন যে মালদ্বীপের সরকারকে উৎখাত করার জন্য মোদী সরকার এবং গোয়েন্দা সংস্থা তারা হাজার হাজার মিলিয়ন ডলার খরচ করেছে, কিন্তু সেই মালদ্বীপেও তারা ব্যর্থ হয়েছে। অর্থাৎ এই ভারতের মোদী সরকার এশিয়া মহাদেশের প্রতিটি দেশে অশান্ত করার যেই ষড়যন্ত্র তারা লিপ্ত থাকে, তার প্রমাণ গতকালকে ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে সারা বিশ্ববাসী দেখেছে। অর্থাৎ প্রতিটি দেশেই তারা অশান্তি করার চেষ্টা করছে বা করে। আজকে আমরা যেটা বুঝতে পারছি যে এশিয়া মহাদেশে এই ভারত শাসক দল যারা আছেন তারা বন্ধু হারিয়েছেন। তার প্রমাণ আপনারা দেখেছেন যে গত 17 বছর পরকীয়া প্রেমের মাধ্যমে শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের মানুষের ভোট থেকে দূরে রেখেছেন, গণতন্ত্র থেকে দূরে রেখেছেন। তারা ব্যর্থ হয়েছে, বাংলাদেশে ব্যর্থ হয়ে 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে মোদির কোলে বসে এখন বাংলাদেশ নিয়ে তারা নানান ষড়যন্ত্র করছে। আমরা যেটি দেখলাম সেটি হলো যে মালদ্বীপের যে সরকার উৎখাতে ব্যর্থ হয়েছে এই ইন্ডিয়ান শাসক দল এবং ভারতের র গোয়েন্দা সংস্থা, তারা তেমনি বাংলাদেশও ব্যর্থ হয়েছে। বাংলাদেশের সেই শাসক দল শেখ হাসিনাকে আর ক্ষমতায় রাখতে পারে নাই। তার মানে এশিয়া মহাদেশের প্রতিটি মানুষ এখন ভারত বিরোধী এবং ভারতের বিপক্ষে দাঁড়িয়েছে এই কারণে এশিয়া মহাদেশের প্রতিটি দেশে এই ভারতীয় সরকার মোদি অরাজকতা করার চেষ্টা করছে এবং গোয়েন্দা সংস্থা র অরাজকতা করার চেষ্টা করছে। এশিয়া মহাদেশের প্রতিটি দেশ এখন ঐক্যবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলবে, এটা হলো এশিয়া মহাদেশের মানুষের প্রত্যাশা। আমরা গতকালকে আরেকটি জিনিস দেখলাম যে টাইমস অফ ইন্ডিয়া একটি প্রতিবেদন করেছে, আপনারা জানেন। আমরা এই 5ই আগস্টের পরাজয়ের পরে, শেখ হাসিনার পরাজয়ের পরে ভারতীয় কিছু গণমাধ্যম বাংলাদেশ নিয়ে সবসময়ের জন্য আপনারা জানেন যে অপপ্রচারে তারা লিপ্ত হয়েছে। তারা সবসময়ের জন্য বাংলাদেশের বিষয়ে মিথ্যা কথা বলার চেষ্টা করছে। গতকালকে আমরা সেই বাংলা টাইমস অফ ইন্ডিয়া যে প্রতিবেদন করেছে, তারা বলছেন যে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের মাথায় হাত, অর্থাৎ বাংলাদেশের মানুষ যখন ভারতে যাবে না তখনই পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা না খেয়ে তারা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে। পশ্চিমবঙ্গের ভারতের কৃষকরা আমরা দেখেছি নতুন করে পেঁয়াজ আলু রাস্তায় ফেলে দিচ্ছে। রাজনীতিবিদরা আন্দোলন গড়ে তুলছে শুভেন্দু এবং মোদির বিরুদ্ধে। সাধারণ মানুষ বলার চেষ্টা করছে যে গণহত্যাকারী শেখ হাসিনাকে মোদি কেন আশ্রয় প্রশ্রয় দিয়ে আমাদের ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করছে। এই যে দাবি, এই দাবি এখন ভারত থেকে আসছে, বাংলাদেশ না। বাংলাদেশ নিয়ে যারা অপপ্রচার করছে, আপনি জানেন যে ভারতের কিছু গণমাধ্যম, তাদেরকে বলতে চাই আপনারা সাংবাদিকতা করবেন, সঠিক সংবাদ পরিবেশন করবেন, বাংলাদেশ নিয়ে অপপ্রচার করবেন না। আপনারা যারা বাংলাদেশের সাংবাদিক আছে তাদেরকে আমি অনুরোধ করব, গতকালকে বিশ্বের সবচেয়ে গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট যে প্রতিবেদন, এই প্রতিবেদন আপনারা বেশি বেশি প্রচার করুন, তাহলেই ভারতের যারা শাসক দল আছে তাদের গায়ে কাপড় থাকবে না। ইতিমধ্যে বিশ্বে তারা এই মোদী সরকার উলঙ্গ হয়ে গিয়েছে।